এবার একটি গানের কথা আপনাদের বলছি, যে গানটি বিতর্কিত বলবো না, কিন্তু সাধারণের মধ্যে অনেক ভুল ধারণা বা ভুল তথ্য রয়েছে, যেটি পরিষ্কার হয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়। তাই জন্য আপনাদের কাছে এটা আনছি। আনন্দধারা বহিছে ভুবনে, কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে এই গানটি আপনারা শুনেছেন। কিন্তু যে সুরটি আপনারা শুনে অভ্যস্ত, 1956 সালে সেই গানটি রেকর্ড হয়েছিল রবীন্দ্রনাথের মৃত্যুর বেশ কিছুদিন পরে। সেই সুরটি কিন্তু রবীন্দ্রনাথের দেওয়া সুর নয়। রবীন্দ্রনাথের মালকোষের একটি গানের বন্দিশকে, শাস্ত্রীয় সঙ্গীতের বন্দিশকে ভেঙে এই গানটি রচনা করেছিলেন এবং সেখানে তিনি নিজস্ব সুর প্রয়োগ করেছিলেন এবং সেখানে মালকোষের যেসব স্বর, বিবাদী স্বর যেগুলো ব্যবহার হয় না, নিয়ম নয় শাস্ত্রীয় সঙ্গীতে, সেগুলো তিনি ব্যবহার করেছিলেন। একেবারেই অন্যরকম একটি গান। সেই সুরটি কিন্তু কণিকা বন্দ্যোপাধ্যায় করেননি। রবীন্দ্রনাথ যে সুরটি করেছিলেন সেই গানের সুরটি স্বয়ং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, তার সেজ দাদা, তিনি স্বরলিপি করেছিলেন এবং তৎকালীন বীণাবাদিনী পত্রিকায় সেই স্বরলিপিটি প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে ইন্দিরা দেবী চৌধুরানী আরেকটি স্বরলিপি করেন, সেটির সুরটা একটু ভিন্ন আমরা পাই। সেটিও কিন্তু জনসাধারণের কাছে পরিচিত বা প্রচলিত নয় মোটেই। আর যে গানটি কণিকা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করেছেন, পরে সঙ্গীতজ্ঞ ভি বালসারা সেটির আরেকটি স্বরলিপি করেন এবং সেই স্বরলিপিটি লোকের কাছে সবচেয়ে বেশি পরিচিত। কিন্তু যে গানটা আমরা শুনি কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে, সেই গানটি কিন্তু রবীন্দ্রনাথের দেওয়া সুর নয়, ওটি রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি যে মূল গান, সেই মূল হিন্দুস্তানি সঙ্গীত, সেই গানের সুরটি বসিয়ে, ওই গানের কথাতে সুরটি বসিয়ে তিনি সঙ্গীতটি কণিকা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে গাইয়েছিলেন। সুতরাং আমরা নিশ্চয়ই রবীন্দ্রনাথের দেওয়া সুরটিকেই গ্রহণ করতে চাইব এবং সেটিকেই আমরা প্রামাণ্য হিসেবে ধরব। সেই সুরটি আপনাদের একটু আলাদা করে শুনে নিতে এবং শিখে নিতে হবে যারা আগ্রহী।